যেই জায়গা যার মরণ লেখা সেই জায়গা সে মোরে আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি, আমার মরণ কত দিন বাকি আমি জানিলাম না গো। চাপুইরে দে আইসা মুর্শিদ কিষান দেখাইল, অন্ধকারে আইসা মুর্শিদ আলো জ্বালাইলা, মুর্শিদ আলো জ্বালাইলা। মাশাআল্লাহ। চাপুইরে দে আইসা মুর্শিদ কি রং ধরাইলা, অন্ধকার আইসা মুর্শিদ আলো জ্বালাইলা।
একখানা যাই গাঞ্জা খাইয়া, গাঞ্জা খাইয়া কণ্ঠ ঠিক করিয়া, গলা ঠিক করিয়া যা, গাঞ্জা খাই গলা ঠিক করিয়া।
নেতে বাসনায় আমার পাই যেন দর্শন, মুর্শিদ পাকে পাঞ্জাতন, পাঞ্জাতন পাঞ্জাতন মুর্শিদ পাকে পাঞ্জাতন, পাঞ্জাতন পাঞ্জাতন মুর্শিদ পাকে পাঞ্জাতন। মনে দেবা সোনায় আমার, দিলে দেবা সোনায় আমার, পাই যেন দর্শন মুর্শিদ পাকে পাঞ্জাতন।
এবার কিন্তু আবু তোহা আদনান, মিজানুর রহমান আজহারি, আমাদের
আজহারি একটা বেরিয়েছে, আজহারি। ওরে বাপরা, ইউটিউবে আমি ওয়াজ শুনি, তার ওয়াজ না হলে লক্ষ হাজার হাজার মানুষ হয়, কি জন্য যায় আল্লাহ জানে।
ইব্রাহিম, বিজ্ঞানী ইব্রাহিম, এমন আল আজহারের এবং মদিনা ইউনিভার্সিটি থেকে পাশ করা অগণিত আলেম বড় গলায় বলেছিল কি জানেন, সিয়াসিত্তায় লেখা আছে সহি হাদিস, যে বছর 15 রমজান হবে, প্রথম রমজান শুক্রবার, 15 রমজান হবে শুক্রবার, ওই বছর কিয়ামত হয়ে যাবে।
আবু তোহা আদনান, মিজানুর রহমান আজহারি, তোরে কি গুতেছে নি, তোরে কি হলদাইছে নি তারা? হ্যাঁ, এমন গুঁসান গুঁসাইম কেন শুয়ারি গোড়া দুনুকা জান কেন উড়ি চলি যায়। কি কইছি কথা বুঝতে?
দেলোয়ার হোসেন সাঈদী কে? দেলোয়ার হোসেন সাঈদী একজন আলেম, নামদারি জালেম।
তুই কুত্তার বাচ্চা নামদারি জালেম। আর যদি তোর জন্মে ঠিক থাকতো হলে তুই দেলোয়ার হোসেন সাইদি রে এত বড় কথা কইতি না। আজকে তোর কুত্তা জন্ম দিছে দেই ইয়ালে তুই এ কথা কইতেছ।
এই জামাত ইসলাম যারা করে, শিবির যারা করে ইসলামের নাম দিয়ে, আমি বলছি তারা মুসলমান না।
আর কুত্তার বাচ্চা কোন জায়গা তখন ঠিক কয়, মানে বেগুন গাঞ্জা খাইছে, বেগুন অজ্ঞ কেন গাঞ্জা ছাড়া কেন এই স্টেজে বইছে না, মানে এক এক কুত্তার বাচ্চা এক এক জায়গার তখন কথা কইতেছে। ভাই ভিডিওটা একটু শেয়ার করেন।